সূরা মুলক পবিত্র কোরআনের 67 নম্বর সূরা। এ সূরা তেলাওয়াতকারীকে কবরের আযাব স্পর্শ করতে পারবে না। কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিবেন। কবরের আযাব অত্যন্ত ভয়াবহ। মানুষ ছাড়া অন্যান্য প্রাণী কবরের আযাব বুঝতে পারে, শুনতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ দাফন করতে ভয় পাবে, নইলে আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতাম তিনি যেন তোমাদের কবরের আযাব শোনান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভাষায় কবরের আযাব থেকে পানাহ চাইতেন তাও বর্ণিত হয়েছে হাদিস শরীফে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায় বলতেন, হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি, জাহান্নামের শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করছি, আরো আশ্রয় প্রার্থনা করছি জীবন, মৃত্যু ও দাজ্জালের ফিতনা থেকে। কবরের আযাব থেকে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনার সাথে সাথে একটি আমল আমাদেরকে কবরের আযাব থেকে রক্ষা পেতে সাহায্য করবে, তা হলো সূরা মুলকের আমল। এ সূরা তার আমলকারীর জন্য কবরের আযাবের সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা মুলকের আমলকারী ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, আযাবের ফেরেশতারা তার পায়ের দিক থেকে আসবে। তখন পা বলবে, এই দিক দিয়ে তোমরা তার পর্যন্ত পৌঁছাতে পারবে না, সে আমার উপর ভর করে নামাজে দাঁড়িয়ে সূরা মুলক তেলাওয়াত করত। এরপর বুক অথবা পেটের দিক থেকে এলে তা বলবে, এই দিক থেকেও তোমরা তাকে কিছুই করতে পারবে না, সে তো সূরা মুলক তেলাওয়াত করত। মাথার দিক থেকে এলে বলবে, আমার দিক থেকেও তোমাদের তার পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়, সে তো সূরা মুলক তেলাওয়াত করত। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সূরা মানিআহ অর্থাৎ বাধা দানকারী ব্যক্তি থেকে কবরের আযাব রুখে দেয়। যে ব্যক্তি রাতে এটি তেলাওয়াত করলো সে অনেক ভালো ও বড় কাজ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমাতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে সূরা মুলক তেলাওয়াত করতেন, এমনকি রাতে সূরা মুলক ও সূরা সাজদা তেলাওয়াত না করা পর্যন্ত ঘুমাতেন না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সাজদা ও সূরা মুলক তেলাওয়াত না করা পর্যন্ত ঘুমাতেন না। সূরা মুলক রাতের বেলা পাঠ করা উত্তম। সাধারণত আলেমরা এশার নামাজের পর সূরা মুলক পাঠ করার কথা বলেন। বিলম্বে কিংবা বিছানায় শুয়ে পাঠ করাও জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন।